আজকে এখানে এসে খুব ভালো লাগলো। বিশেষ করে সুজিত চক্রবর্তী মহাশয়কে ধন্যবাদ। উপস্থিত বিশিষ্ট সজ্জন ব্যক্তি যারা, কুসুম মহন্তবাবু আছেন, ওনাদেরকে আমার আন্তরিক শ্রদ্ধা। আমি এসেছি ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি, এর প্রতিষ্ঠাপক যিনি, তাকে আমি ভগবান বলি, আমার গুরুজি। উনি জন্মেছেন পূর্ববঙ্গে। আমি একটু আগে শুনছিলাম
স্টুডেন্টকে একটু বলতে বলবেন।
যে কুসুম মহন্তবাবু বললেন যে আসামের মানুষ সত্রের ভিতরে রেখে দিয়েছিল মণিকূটের ভেতরে। আমার পাশে যিনি বসে আছেন স্বামী প্রেমানন্দজি মহারাজ, উনি বর্ন অ্যান্ড ব্রট আপ আসামেই এবং শঙ্করদেবের পরম্পরাতে বংশে নারায়ণ দত্ত ঠাকুর বলে একজন ছিলেন, যিনি শঙ্করদেবের মুভমেন্টে অগ্রণী ভূমিকা নিভিয়েছিলেন। সেই বংশের থেকে উনি বিলং করেন। ভগবানের সাথে যখন ওনার পরিচয় হয়, তখন ভগবান ওনাকে একটা কথা বলেছিলেন। উনি ভালো নাম গান, আমরা দেখছি শঙ্করদেবের সত্রের বিশেষত্ব এই যে নাম গান। ভগবান ওনাকে একটা কথা বলল, ওনারা যুগল করেন সত্রের মধ্যে একা একা বসে। ভগবান ওনাকে বলল, আমি তোকে ওই নামঘর থেকে বের করে নিয়ে আসছি, যে ওখানে পাঁচজন মানুষ শুনবে না, তো বিশ্বকে শোনাবি। এটা আপনাদের জানা দরকার যে বর্তমানে শঙ্করদেবের মতনই একজন কাজ করছে, আমরা কিন্তু তাকে সম্মান দিই না। যখন মানুষটা জীবিত থাকে আমরা তাদের খোঁজ করি না। 100 বছর মহাসত্র সভা, কয়জন লোক বসে আছি আমরা? যে কাজ করে সে জানে কি প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হয়। শঙ্করদেবের জীবনী পড়লে দেখা যাবে ভয়ঙ্কর প্রতিকূলতা, ওনার উপর কত অত্যাচার হচ্ছে। উনি শঙ্করদেব হলেন কিভাবে?
আমরা এগুলি চর্চা করি না। উনি ভারতবর্ষের বেদান্ত চর্চা করেছিলেন। ওনার ওখানে একটা কথা আছে, চৈতন্য মহাপ্রভু সগুণ ব্রহ্মের উপাসনার উপরে খুব জোর দিয়েছিলেন, উনি নির্গুণ ব্রহ্মের উপাসনার উপর জোর দিয়েছেন ভক্তির মাধ্যমে। এবং আমি দেখেছি উনি বাকাইটারিতে, স্বামী প্রেমানন্দজি, বাকাইটারি বলে একটা গ্রাম আছে, ওখানে খুবই দুরবস্থা ছিল গ্রামটার। যেহেতু আমরা যেখানে বলি সাধারণ মানুষ, গ্রামের অশিক্ষিত মানুষ মদ খাইছে, হ্যাঁ মদ খাচ্ছে, ও একদম খুব বাজে পরিস্থিতি। উনি ওখানে নাম শেখাতে গিয়েছিলেন ভগবানের, আর ভগবানের ছবিটা উনি বুকে নিয়ে গিয়েছিলেন, কারণ ওনার জীবনে একটা ঘটনা ঘটেছিল, ভয়ঙ্কর ঘটনা। উনি সেখান থেকে বেরিয়ে এসছেন এবং ভগবানকে জড়িয়ে ধরেছে, সেই বুকে করে নিয়ে গিয়ে সে বাকাইটারি গ্রামে উনি ভগবানের কথা শোনাতে শুরু করলেন। সেই গ্রাম পুরো পাল্টে গেল, মদ খাওয়া ছেড়ে দিল। উনি শিক্ষিত মানুষ ছিল। ভগবান শিখিয়েছে যে প্রতিটি মানুষের মধ্যে সেই ব্রহ্ম বিরাজমান, এবং মানুষের কথা বল, জীবনের কথা বল, মানুষকে শেখা যে তুমি ছোট নও, হীন নও, দুর্বল নও, তুমি সব কিছু করতে পারো। তুমি এক একটা শঙ্করদেব। শঙ্করদেব আকাশ থেকে জন্মায় না, শঙ্করদেব এইখান থেকেই জন্মায়। আমাদের একটা খুব ইয়ে, সবসময় আমরা অলৌকিক খুঁজি। এবং উনি বললো 64 কলা, সায়েন্টিফিক্যালি বিশ্লেষণ করতে যাও, 64 কলা প্রত্যেকের মধ্যে আছে, বিকাশ করার সুযোগ কেউ পায় না। আমরা জানি না কিন্তু 64 কলাটা কি কি। যদি দেখতে যাই দেখবো যে ওখানে গান, বায়ন সব কিছু এগুলি যে প্রকাশ করতে পারে, এক্সপ্রেস করতে পারে, এগুলি কলা, এগুলি আর্ট, it's an art. একটা মানুষের সাথে মিশতে পারা, it's an art. আমরা একটা মানুষ মানুষকে ভালোবাসতে পারি না, আমরা কুকুরকে ভালোবাসি, গাছকে ভালোবাসি, কিন্তু একটা মানুষ মানুষকে ভালোবাসতে পারি না। কারণ মানুষকে মানুষকে ভালোবাসতে পারাটা কিন্তু বিরাট আর্ট। আমরা যতই যদি মানুষকে ভালোবাসতে না পারি, আমরা ভগবানকেও ভালোবাসতে পারবো না। কারণ আমার ভগবান বলছে মানুষই তো ভগবান, তাকেই তুমি গ্রহণ করতে পারছো না, চোখে দেখছো, সামনে দেখছো, তাকেই তুমি অ্যাকসেপ্ট করতে পারছো না, তার সাথে তুমি মিশতে পারছো না, তাহলে তুমি কি করবে?
তুমি তাকে গ্রহণ করতে পারছো না। যেমন আজকে আমাদের পৃথিবীতে আমরা পৃথিবী বলে ভারতবর্ষ বলে আমরা নিজেদেরকে ঘোষণা করি না যে আমি ভারতীয়। আমরা কি ঘোষণা করি? একটু আগে কুসুমবাবু কথা বলতে গিয়ে ফট করে বলল, শুরুতেই বলল আমি অসমিয়াতে বলবো, বাংলায় বললে আমরা হাসবেন। কেন হাসবো আমরা? কেন হাসবো? ভাষা ভাষা, ভাষা দিয়ে আমার পরিচয় হতে পারে না। আমি অনেক ভাষা জানতে পারি, নেতাজি সুভাষচন্দ্র বোস অনেক ভাষা জানতো। বাংলা ভাষা জানলে কি বাঙালি? অসমিয়া ভাষা জানলে বাঙালি? আমরা এত সংকীর্ণভাবে বসবাস করি কেন? আমরা পরিচয় এভাবে দিই কেন? বেদান্ত পরিচয় দেয়, তুমি ব্রহ্ম, তুমি ঈশ্বর, তুমি আত্মা। বেদান্ত মানুষের মানব আত্মার মহিমার ঘোষণা করে, কোনো আকাশের ভগবানের ঘোষণা করে না। যেই ভগবান আমাদের সবার ভিতরে বিরাজমান। বলছে এটা বিকাশ করো, এই গানের মাধ্যমে, নাচের মাধ্যমে সেই জিনিসটাকে ফুটিয়ে তোলো। তোমার মধ্যে এটাই থাকুক যে আমি স্কোপ পেয়েছি, আমি বিকাশ করতে পেরেছি, তুমিও যদি পাও তুমিও পারবে। আমাদের এখন সময় এসছে যে আমরা মানুষকে মানুষ বলে ভাবতে শুরু করি, মানুষের দাম দিই। আজকে বর্তমান বিজ্ঞানের যুগে মানুষকে আমরা দাম দিই না, মানুষের পূজা আমরা করি না। আমরা টিভি ফ্রিজের জন্য একটা মানুষের গলা কেটে দিতে পারি, তাই না? আমরা ধর্মের নামে কাটাকাটি করতে পারি, আমারটা ঠিক তোমারটা বেঠিক, কিন্তু আমরা মানুষকে পূজা করতে পারি না। দিনের শেষে আমাকে একটা মানুষ লাগে। আজকে রঞ্জনবাবু বলতেছিল মানুষ একাকিত্বে ভুগছে, এবং উনি উদাহরণ দিচ্ছিলেন যে ব্যালকনির মধ্যে মানুষ বেরিয়ে এসে নিচের দিকে তাকিয়ে দেখে কতগুলি মানুষ যাচ্ছে, তার আনন্দ হয়। আমি বলতে পারি এখানে কেউ যদি না থাকে আর আমি এখানে বসে যদি লেকচার দিই, ভালো লাগবে? এই সব কিছু মিলিয়ে মানুষ করে সব কিছু, মানুষ করে সব কিছু, মানুষ তৈরি করছে এই সভ্যতা। মানুষ পারে, মানুষকে সেই শিক্ষায় শিক্ষিত হতে হবে যে হ্যাঁ তুমিও পারো, আমিও পারি। আর বলছে ব্রহ্মকে উপলব্ধি করলে কি হয়? Bow down to every one. আমাদের দেশে আমরা মাছকেও অবতার বলি, শুকরকেও অবতার বলি, বৃক্ষকেও অবতার বলি। আমাদের দেশের নিয়মই হচ্ছে আমরা বলি সর্বম খলবিদম ব্রহ্মা, সবাই ঈশ্বর, সবাই বাসুদেব, সবাইকে সবাই প্রণাম করো, সেবা করো, সেবা করো। একমাত্র কাজ তোমার সেটাই। তুমি মানুষ জন্ম নিয়ে এসছো, তুমি নিজেকে গর্ব করো যে তুমি সেই, তুমি সবার কাছে বো ডাউন হও, কোনো অসুবিধা নেই, কারণ তুমি নারায়ণ, নারায়ণের কাছে সম্মান দিচ্ছ। এটা নয় যে আমি নারায়ণ আর তুমি পাপী।
এটাই বেদান্ত শেখায়। এবং এটাই বললাম যে এই ভাবনা যখন আসবে, শঙ্করদেব কেন, সব মহাপুরুষের প্রচার হয়ে যাবে। সারা ভারতবর্ষে আমরা বলতে পারবো যে বাঙালি নয়, আমরা ভারতবাসী, ভারতবর্ষে এই সম্পত্তি, শঙ্করদেব এই সম্পত্তি লাভ করে শঙ্করদেব হয়েছে, আমার ভগবান এই সম্পত্তি লাভ করে ভগবান হয়েছে। এবং এই সম্পত্তির অধিকার শুধু আমার নয়, আপনারও। আপনি যদি না চান কিছু করার নেই, সবার অধিকার আছে। আমি সেই অধিকারটা যদি আমি দাবি না করি, যেমন আছে না বালগঙ্গাধর তিলক বলেছে Swaraj is our birth right, আর আমি বলছি মানুষের the birth right, এটা জানা যে আমি সেই ঈশ্বর, আমি সেই ভগবান, আমি সেই সব কিছু, আমি সবাইকে ভালোবাসি, আমার সাথে কারো ভেদ নেই। আর ভগবান ভগবানকে ভালোবাসছি, ভগবান ভগবানকে কথা শোনাচ্ছি, আর কিছু না। তাহলে কত সুন্দর হয়ে যায়, স্বর্গ হয়ে যায় পৃথিবীটা। এখানে শেষ করলাম, ভালো থাকবে।
আমি জানি সদানন্দজি।